হবিগঞ্জে নবীগঞ্জে নির্মাণের তিন বছর পরও চালু হয়নি পানি শোধনাগার। কবে চালু হবে তারও নেই কোনো সদুত্তর। প্রকল্পের কাজ শেষ হলেও এখনও পৌরসভার কাছে হস্তান্তরই করেনি জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তর। এ কারণে সংযোগ ফি দিয়েও বিশুদ্ধ পানি না পাওয়ার হতাশ গ্রাহকরা। সুষ্ঠু পরিকল্পনা ও সমন্বয়ের অভাবকে দায়ী করছেন তারা।
বান্ডেল থাকলে প্রতি সেনমানিতে টাকা বাঁচবে।
বিকাশ সেনমানি বান্ডিল কিনে জিতুন প্রতি লেনদেনে।
হবিগঞ্জের নবীগঞ্জ পৌরবাসীকে বিশুদ্ধ পানি পৌঁছে দিতে দুই হাজার পনেরো সালে প্রায় নয় কোটি টাকা ব্যয়ে নির্মাণ করা হয় পানি শোধনাগার। দুই হাজার বাইশ সালে প্রকল্পের কাজ শেষ হলেও তিন বছরেও চালু হয়নি শোধনাগারটি। এ কারণে কাটেনি পৌরবাসীর বিশুদ্ধ পানির সংকট, ছড়িয়ে পড়েছে পানিবাহিত রোগও। যত দ্রুত সম্ভব শোধনাগারটি চালুর দাবি স্থানীয়দের।
পানি পাওয়ার সুবিধার জন্য আবেদন গ্রহণ এবং পানির লাইন সংযোগের জন্য মানে ফি জমা নিয়েছেন। আমরা এটার এখনো পর্যন্ত সুফল পাইনি।
এটা এখন পরিত্যক্ত অবস্থায় আছে। পৌরসভার সাথে যোগাযোগ করা হলে অথবা পৌরসভা দৃষ্টি আকর্ষণ করলে পৌরসভার যে বক্তব্য পাওয়া যায় সেটা হলো পৌরসভার কাছে এটা এখনো হ্যান্ডওভার করা হয় নাই।
এদিকে পৌরসভার ড্রেন নির্মাণের কাজের সময় বিভিন্ন এলাকায় পানি সরবরাহের প্রায় দশ কিলোমিটার পাইপলাইন ক্ষতিগ্রস্ত হয়, যা মেরামতের আবেদন করেও সুরাহা হয়নি।
সড়ক ও জনপথ অধিদপ্তর কর্তৃক চার কিলোমিটার ড্রেনের কাজ চলমান থাকায় পাইপ লাইন অনেকাংশে ক্ষতিগ্রস্ত হয়। এই অংশ আপাতত বন্ধ রেখে লাইনটা শুরু করে দিলে বাকি অন্যান্য পাশে যে জায়গাতে পানির লাইন আছে ওইখানকার জনগণ উপকারটা পাবে।
তিন বছরও কেন চালু হয়নি শোধনাগার, তার কোনো সদুত্তর দিতে পারেননি কর্মকর্তারা। তবে দ্রুত ক্ষতিগ্রস্ত পাইপলাইন মেরামত ও পানি সরবরাহ চালুর আশ্বাস তাদের।
অনেকগুলো পাইপলাইন আমাদের ডেস্ট্রয় হয়েছে নতুন পৌরসভার নতুন পাইপলাইনের কাজ করার কারণে। আমাদের যে এক্সিস্টিং পাইপলাইন ছিল সেই পাইপলাইনগুলো নষ্ট হয়েছে, তো সেই কারণেই মূলত আমরা এখন পর্যন্ত কানেকশন দিতে পারিনি। তবে অচিরেই এই সমস্যার সমাধান হবে, আমরা সেই লক্ষ্যে কাজ করছি।
নতুন শোধনাগারটি চালু হলে প্রতি ঘণ্টায় সাড়ে তিনশো ঘনমিটার পানি পরিশোধন করা যাবে। Independent news.